আমার লাইফের সবচাইতে বড় ক্রাইসিস বড় ভাইয়ের বন্ধুকে ভালোবাসা।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী নাজনীন নীহা খুব অল্প সময়ের মধ্যেই বেশ কিছু নাটকে অভিনয় করে দর্শকপ্রিয়তা পেয়েছেন এই অভিনেত্রী। ভালোবাসা দিবসে মুক্তি পেয়েছিল তার অভিনীত মন দুয়ারি নামে একটি নাটক। সেখানে প্রথমবারের মতো জনপ্রিয় অভিনেতা অপূর্বের সঙ্গে জুটি বাঁধেন অভিনেত্রী। রোম্যান্টিক ঘরানার এই নাটকটি বেশ জনপ্রিয়তাও পায়। এরপর থেকেই এই জুটির নতুন নাটক দেখার আগ্রহ বাড়তে থাকে দর্শকদের। সে ধারাবাহিকতায় নির্মাতা জাকারিয়া সৌখিন এ জুটিকে নিয়ে ফের নির্মাণ করেন নাটক মেঘবালিকা। এবারের রোজার ঈদে মুক্তি পায় নাটকটি। নাটকটি থেকে বেশ ভালো সাড়া পাচ্ছেন বলে জানালেন অভিনেত্রী। তিনি বলেন, নাটকটি থেকে এত বেশি সাড়া পাবো ভাবিনি। সকলেই নাটকের গল্পটি পছন্দ করেছেন, সেই সঙ্গে অভিনয়ের প্রশংসা করেছেন। এটাই একজন শিল্পীর জন্য বড় পাওয়া। নীহা বলেন, আমার মনে হয় দর্শক আমাকে রোমান্টিক কাজে পছন্দ করেন। পরিচালকেরা আমাকে রোমান্টিক কাজে চান, আমিও রোমান্টিক কাজে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি মনে করি অভিজ্ঞতা আরও বাড়ুক, আরও শিখি, তারপর ভিন্ন ভিন্ন ধরনের গল্পে কাজ করব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
নীহা আরও জানালেন, তার অভিনীত আরও দুটি নাটক সামনে মুক্তি পাবে। সেই নাটক দুটি নিয়েও বেশ আশাবাদী অভিনেত্রী।